নমস্কার, Channel 2020-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত।
বিরল রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বছর দেড়েকের একটি ছোট্ট শিশু শ্রেয়ান। উত্তর 24 পরগনা বারাসাত নপাড়া নিবেদিতা পল্লী রবীন্দ্রনগরের বাসিন্দা সুজাতা হালদারের একমাত্র পুত্র সন্তান শ্রেয়ান। অস্ত্রোপচারের জন্য প্রয়োজন আনুমানিক 7 লক্ষ টাকা। নিরুপায় হয়ে বাবা মা পুত্রকে বাঁচাতে দৌড়ে দৌড়ে হাত পাতছেন সহৃদয় ব্যক্তির কাছে। ছেলেকে বাঁচানোর জন্য সাহায্য চাইছেন। আসুন না, আমরা সবাই মিলে একটু চেষ্টা করে দেখি ছোট্ট শ্রেয়ানকে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়া যায় কিনা।
কি রোগ হয়েছে আপনার বাচ্চার?
ওর প্রথমে সিস্টিক ফাইব্রোসিস রোগ, যার দরুন ওর বমিটা হতো, বমি, সর্দি, কাশি এটার মাঝের মধ্যেই লেগে থাকতো। তারপরে আমাদেরকে ডাক্তার দেখানো হলো প্রাইভেটে, বললো বারাসাত হসপিটালে ভর্তি করলাম ওকে। বারাসাত হসপিটালে ভর্তি করার 1 ঘন্টার মধ্যেই খুব মানে মুখ নীল হয়ে যায় ওর, মানে খুব শরীরের অবস্থা খারাপ হয়ে যায়। ওকে ট্রান্সফার করে আমরা কলকাতায় নিয়ে যাই। কলকাতায় ডাক্তার দেখে বললো যে হচ্ছে ওর হার্ট, কিডনি, ব্রেন তিনটেই এফেক্ট করে গেছে। তারপরে ব্রেনটা সাংঘাতিকভাবে ড্যামেজ হয়ে গেছে। ড্যামেজ হয়ে যাওয়ার দরুন ওকে ভেন্টিলেশনে রাখা হয়, হাই ভেন্টিলেশনে টিউবে। ওখান থেকে ওকে মানে বার করার জন্য ট্র্যাকিওস্টমি টিউব করে দেওয়া হয়। বর্তমানে এখন নাক দিয়েও নিঃশ্বাস নিতে পারছে না।
এখন দেখাচ্ছে কোথায়?
এখন দেখানো হচ্ছে সিএমসি ভেলুরে।
সিএমসিতে দেখানো হচ্ছে, আবার ফির ওই মাঝে সাঝে অসুবিধা।
সিএমসি ভেলুরে দেখানো হচ্ছে এখন। হ্যাঁ, আমাদের এই এখন বাচ্চাটাকে 2 মাস টাইম দিয়েছে, তার মধ্যে অপারেশন করতে বলেছে। এখন যদি আমাদের বিভিন্ন এনজিও বা ক্লাবের থেকে যদি আমাকে সাহায্য করে, বাচ্চাটাকে সুস্থ করতে পারি, আর্থিক দিক থেকে একটু সাহায্য করলে খুবই ভালো হয়। কলকাতার ডাক্তারবাবুরা বললেন যে এখানে ট্র্যাকিওস্টমি টিউব করে ওকে ট্র্যাকিওস্টমি টিউবটা আর খোলা যাবে না এখান থেকে, এখানে সম্ভব না আমাদের এখানে, এখান থেকে তোমাকে মানে হচ্ছে সিএমসি ভেলুরে নিয়ে যাও, নিয়ে ওখানে থেকেই অপারেশনটা করতে পারবে।
এই অপারেশনের খরচা কত?
এবার প্রচুর টাকা খরচা, এখন প্রায় 7 লাখ টাকা মতন খরচা আছে।
আপনি কি চাইছেন এই মুহূর্তে?
আমরা এখন আর্থিক সাহায্য চাইছি। আমরা এখন মানে ভীষণ অভাব অনটনের মধ্যে দিয়ে আমাদের সময় কাটছে। মানে আমরা এখন ওকে ওষুধ টষুধ কিনে দিচ্ছি, তারপরে মানে বিভিন্ন মানে জিনিসপত্র লাগছে, যেরকম হচ্ছে ওর সাকশনের টিউব, তারপরে এনজি টিউব, এই সমস্ত অনেক কিছু লাগছে, সিরিঞ্জ, এই সমস্ত প্রচুর জিনিস লাগছে। যার জন্য আমাদের একটু মানুষের কাছে যাতে সাহায্য করলে আমার বাচ্চাটাকে সুস্থ করতে পারি, অপারেশন করেও ভালোভাবে ওকে রাখতে পারি।
অপারেশনের অ্যামাউন্ট কত?
7 লাখ টাকা অ্যামাউন্ট হয়ে গেছে।
আপনাদের জনপ্রতিনিধি যিনি আছেন ওয়ার্ডের, তারা কি কোনো সাহায্য করেছে এই মুহূর্তে?
হ্যাঁ, উনিও সাহায্য করেছে, কিছু কিছু বলেছে যে আরও দু এক জায়গায় বলছে যাও, ওখানে গেলে কিছু সাহায্য পাবে।
আপনার বাচ্চার নামটা বলবেন।
শ্রেয়ান হালদার।
কি হয়েছিল রোগটার নাম যদি এক কথায় বলেন।
Cystic fibrosis, brain damage এখন, আর স্টেনোসিস হয়েছে, মানে শ্বাসনালীটা ইনফেকশন হয়ে ব্লক হয়ে গেছে।
আপনার স্বামী কি করেন?
ব্যাগের কাজ করতে হবে, এখন কাজ করতে পারছে না।
এখন করতে পারছে না বাচ্চার জন্য।
আপনার নাম?
আমার নাম সুজাতা হালদার।
যোগাযোগ করতে চাই সেক্ষেত্রে ফোন নাম্বারটা যদি বলেন।
ফোন নাম্বার হচ্ছে 6290958797, এটা আমার ফোন নাম্বার।
আর আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে কি?
হ্যাঁ, ব্যাংক একটা ভারতীয় স্টেট ব্যাংক, এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার 36409586798।
আর IFSC কোডটা যদি বলেন।
IFSC code হচ্ছে SBIN0010090।
আপনার কোথাকার বাসিন্দা?
Nivedita Palli, Napara Nivedita Palli.
আর আপনার শিশুটির বয়স কত?
বর্তমান বয়স হচ্ছে 1 বছর 9 মাস।